ওখানে ঢাকাতে আপনার বার্নপুরার দিকে এবং শুনে না পরে আর কি শুনে একা একদিন যাবে না কিছু বললে না একাই না ওরা অনেক

আমি বললাম যে ছেলেগুলাকে আজকে রাত্রের ভিতরে টিকা করে দাও না করতে পারে আমি হ্যাঁ শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা নিশ্চয়ই তালিকাটা করতে পারবে যে উত্তর লোকাল ওখানে এমপি খসুর আছে এবং আছে আবার কালকের নামেনি কিন্তু রাত করে খসুর উপরে ছেড়ে দিয়েছে এমপি সাহেব মোকাবেলা করুক